এ পরে যাবে না বড় বড় পার্টিতে লোক
কাকিমা তুমি একটা নিয়ে নাও এইটা। বাহ হেভি তো, কালারটা হেভি তো।
কালচি মারু।
চারটে পাঁচটা।
আমার লোক এমনি কম আছে।
এই তারপরেরটা রে। আজকের মতো শাড়ি কেনাকাটা ডান, বিয়ের। এখন যাচ্ছি ব্লাউজ কিনতে। ভালো লাগছে বুঝলে না, এইটা ভালো লাগছে। কাকিমাকে একবার দেখো। সকলকে আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটাকে শুরু করছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। তো গাইস আজকে যাচ্ছি আমরা ফের বিয়ের shopping. হ্যাঁ, এখন পরপর অনেকগুলো বিয়ের shopping ব্লগ তোমরা দেখতে থাকবে। এমনিতে shopping করতে আমি ভীষণ ভালোবাসি, আর তার ওপর বিয়ের shopping মানে তো বুঝতেই পারছো আলাদাই এক্সাইটমেন্ট। তো হ্যাঁ, আগের দিন গিয়েছিলাম আমাদের বাড়ির বিয়ের যা shopping করার ছিল, বিয়ের তত্ত্বের জিনিস, আরও আদার্স টুকটাক বিয়ের কেনাকাটা, সেইগুলো। আজকে যাচ্ছি দিদিদের বাড়ির তরফ থেকে। তো ওরা যা তত্ত্বের জিনিস কিনবে বা বিয়ের আদার্স কেনাকাটা করবে, জোর কদমে এখন বিয়ের কেনাকাটা তোড়জোড় চলছে, আলাদাই মজা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। চলো বেরিয়ে পড়ি। আমরা বড় বাজারে এবার যেখান থেকে কেনাকাটা করব সেই শপে যাচ্ছি। আর বড় বাজারে নেমে টুকটাক কিছু খাওয়া দাওয়া করেছি, কারণ মেয়েদের কেনাকাটা মানে তো জানোই, একবার শুরু হলে আর শেষ হবে না, তখন খাওয়া দাওয়া সব ভুলে যাব। আর দিদি ওপরে চলে গেছে, আমি যাচ্ছি। আর এই যে মা আসছে পিছনে, চলো ঢোকো।
তো চলে এসেছি আমরা বড়বাজারেরই একটা হোলসেল শাড়ি শপে। এই শপ থেকেই আগের দিন আমরা অনেকগুলো শাড়ি নিয়েছিলাম। তো এইখানের কালেকশন কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো। এবং দেখো এখানে আমরা এখন শাড়ি দেখা শুরুও করে দিয়েছি। ফার্স্টেই একটা ইয়েলো কালারের শাড়ি দেখছি। সমস্ত শাড়ি আমরা বেশিরভাগ সিল্ক আইটেমেরই মধ্যে দেখব বলেছিলাম। তো এখানে আমাদের যা সমস্ত শাড়ি দেখাচ্ছে সব কিন্তু সিল্কের মধ্যেই দেখাচ্ছে। এবার প্রত্যেকটা আলাদা আলাদা নাম রয়েছে, আলাদা ভ্যারাইটি রয়েছে। তো ফার্স্টেই এখানে আমাদের এই শাড়িটা বেশ ভালো লাগলো, তো বললাম খুলে দেখাতে। তো দেখো এখানে বেশ খুলে দেখাচ্ছে, সুন্দর দেখতে ছিল বেশ শাড়িটা। নেক্সট এই ইয়েলো কালারের শাড়িটা দেখা হচ্ছে। তো প্রত্যেকটা শাড়ি না এত সুন্দর লাগছিল, আর চোখের সামনে এত ভ্যারাইটি দেখে আমরা বুঝতেই পারছিলাম না কি কোনটা ছেড়ে কোনটা নেব। তো দেখো এখন অনেক রকমের ভ্যারাইটি দেখা শুরু হয়েছে সবে। আর এখানে দেখো এখন আমাদেরকে দেখাচ্ছে কাতান বেনারসি, প্রচুর কালার অপশান এখানে আমাদের এখন দিয়ে দিয়েছে। তো একটা ছেড়ে একটা দেখছি এখন কোনটা ভালো লাগে সেটাই দেখার।
এগুলো কিন্তু ভালো লাগছে কালার।
এই ছটা কালার আসবে।
আর কালার নেই?
एक साड़ी में 5 ही कलर आता है, 5 से 6।
পাঁচটা ছটা কালারই হয়, তোমার কত কালার লাগবে?
ওটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে, ওই কালারটা।
খোলো দিদি, এটা খোলো।
সব ওই একই শাড়ি?
আরো ডিপ চাই?
না, এরকম ডুয়েল কালার নয় গো, একটাই থাকবে। এই দেখো, এটা যেমন এর উপর গোল্ডের সেলফের কাজ করা থাকবে, মানে এইরকম।
চারজন চারজন যা নেবো এক নেবো।
হ্যাঁ, অনেকগুলোই কালার, কালারগুলো ভালো ভালো আছে। ঠিক আছে এটা? হ্যাঁ, এটা ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, এই কালারটা নিতে পারো, এই কালারটা ভালো লাগছে। খোলো একটুখানি, খুলে দেখা, খুলে।
এই জিনিসটা আছে, ডিজাইন আলাদা আছে, সেম কাপড় ডিজাইন।
এটা কাপড়টাও নরমই আছে। খোলো ও কাকিমা, খোলো একটুখানি।
এই ওটার থেকে ওইটা বেশি ভালো, ওই শাড়িটা, ওইটা খুলে দেখবি না, এই লাগে, এই ওই
এটা কেন অত শর্ট বলুন তো? এখানে অল্প অল্প কাজ আছে, এর মধ্যে পুরো বডি কাজ।
না না, এটা পুরানো, এই কাজটা পুরানো হয়ে গেছে, এটা বেশি ভালো।
শুধু এইটুকু তো না
নেই ডিপ কালার, এত লাইট নয়, ডিপ কালার।
ছোট বুটি।
কাতান, কাতান। এই ওইটা একটু, এইটা একটু খুলে দেখাতে বলো, এইটা একটু খুলে দেখাতে বলো।
330। আর কি দেখাবো বলি?
দাম হয়
দেখো কালার।
খোলো। হ্যাঁ, ওই কালারটা ভালো লাগছে বেশ।
এই কালারটা ভালো লাগছে।
এটা ব্লাউজ পিস থাকবে।
বাহ, ডুয়েল এ তোমার কন্ট্রাস্ট
করা।
আপনার থেকে কালারটা বেশি
খোলো দেখি।
ওইটা রাখো, ওইটা রাখো না, হলুদটা নেবো। কোনটা নেবে? এটা নেবো না হলুদটা নেবো?
বাহ, হেভি তো কালারটা, হেভি তো।
কালচি মারু।
হ্যাঁ, কালচে। হ্যাঁ,
এগুলো কি বেনারসি?
আপনি মিনে করে
হ্যাঁ।
ভালো।
আরো কালার দেখান।
এই একটু ভালো ভালো দেখে কালার দেখাও।
এই কালারটা মাসির জন্য নাও, এইটা ভালো লাগবে। হালকা লাইটের উপর আছে। দেখো এই কালারটা ভালো লাগছে।
এটা আঁচল থাকবে, এটা বডি। আপনাকে এক পিস খুলে দেখিয়েছি না, অল বডি কাজ থাকবে।
তুমি এটা নিয়ে নাও মা।
ভালো লাগছে না? আগে যেটা দেখালো সেই রকম শাড়ি আর নেই। হ্যাঁ, বার করতে এই কালারটাও ভালো লাগছে।
ভালো লাগছে এই কালারটা।
এইটা নাও তুমি, এই কালারটা ভালো লাগছে।
ডুয়েল কালার আছে না, দেখতে ভালো লাগছে।
তো আঁচল কোথায় ডুয়েল কালার?
ডুয়েল কালারটা ডুয়েল, দেখো ভালো করে দেখো।
ডুয়েল কালার, লাইটে পড়লে কালারটা, এই শাড়িগুলো ভালো লাগে লাইটে পড়লে কিন্তু। এটা নাও।
না, একটু ক্যাটালগটা দেখিয়ে নি।
কত শাড়ি কালার নিয়ে চলো।
बुटीक में वो दिखला।
কাজ নেই এরকম না।
একটা কোনটা নিয়ে বলুন তো দেখি পছন্দ।
আমি বলছি দাঁড়াও, এইটা নিচ্ছ?
হ্যাঁ।
আর এই দুটোর মধ্যে একটা নাও।
কোনটা নিয়ে বলতো?
এই কালারটা নেবে?
ওই অরেঞ্জটা না, অরেঞ্জটা না। দাঁড়াও, একটা, চারটে, পাঁচটা। এই একটা।
আমি বলে দিচ্ছি।
90 আর 50।
তো প্রচুর শাড়ি দেখা হয়েছে আমাদের, আর ফাইনালি এই কটা শাড়ি আমরা সিলেক্ট করলাম। এখানে চলে এসেছি এখন বিল করতে। তো এখানে বিল করা হয়ে এসছে, আর এখানে দিদিভাই এখন পেমেন্টও করে দিচ্ছে। তো চলো, এখানে সমস্ত কিছু ডান, আর সমস্ত কিছু এখন প্যাকিং শ্যাকিং চলছে। তো এগুলো নিয়ে এবার আমরা যাব নেক্সট শপে।
আপাতত এক জায়গা থেকে শাড়ি নেওয়া কমপ্লিট হয়েছে, বেশ মোটামুটি অনেকগুলো নেওয়া হয়েছে। আরও এখনও কয়েকটা জায়গায় ঘুরে দেখব, সব কি এক জায়গা থেকে নিলে হয় নাকি। তো যাই, আরও কোথায় কি পছন্দ হয় না হয় সেখান থেকে এখনও shopping বাকি আছে, দেখতে থাকো।
চলে এসেছি আমরা নেক্সট আরও একটা শাড়ি শপে। এখানে শাড়ি যেগুলো সামনে শো করা ছিল সেগুলো দেখেই এত ভালো লেগেছিলো, তো ভাবলাম এই শপটাতেই যাওয়া যাক। তো চলে এলাম একটা নতুন শপে, আর এবারে আমরা একে একে শাড়ির কালেকশন দেখা শুরু করব। তো চলো শাড়ি দেখা যাক একের পর এক।
আচ্ছা কথা শুনে নাও, ঠিক আছে? দুয়ের মধ্যে বললেন, সেই মধ্যেই দেখালাম। এখানে পুরো স্টাফ যায় আমার। এই দেখুন দিদি ভাই, এই যে কালার গুলো দেখে নাও আগে।
আমার কেন জানি এইটা বেশি ভালো লাগে।
এই শাড়ি তো আমার আছে একদম অরিজিনাল।
না মানে আমি কালারটার কথা বলছি।
তাহলে ওই কালারটা নে,
আচ্ছা এটাও খুলে দিই আমি একবার, দেখে নাও।
একদম এই কালার আমার আছে,
ঠিক আছে, ভালো কি লাগে জানো, এই বাড়িগুলো যে গঙ্গার ধারে আছে না,
আমার এই কালারটা তো আছে গো।
হ্যাঁ
বুঝলেন দিদিভাই, গঙ্গার ধারে যে বাড়িগুলো আছে, এই তো চারটে কালার দিলাম তো দিদিভাই, একটা দুটো তিনটে চারটে।
এই তো একটা, দুটো, তিনটে, চারটে।
আমার লোক কম আছে।
করো।
উপরের উপরের
কোনটা কোনটা দেখাতে বলছো, কোনটা দেখাতে বলছো?
ওটা টেনেছে, ওটাও দেখ না, ওটাও দেখ না। ও হ্যাঁ, এই পড়েছে ওই দুধে আলতাটা, পরে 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 তারপরে
ছেড়ে দে রাজেশ, ছেড়ে দে, ওকে বার করতে দে, দে ও নিজে বার করবে, আমার লোক এমনি কম
হ্যাঁ
এই তারপরেরটা রে, এই বেশ মাসকরা করে।
আছে।
হ্যাঁ রে, দুধে আলতা কালার বুঝতে পারছেন? হ্যাঁ ওইটা, ওইটা।
হ্যাঁ গো, এইটা গো।
দিদি একটু হাসি ফাসি না করলে না সময়
হ্যাঁ অবশ্যই অবশ্যই হতে হবে।
বাহ কালারটা সুন্দর তো।
এটা এ পরে যাবে না বড় বড় পার্টিতে লোক তাকিয়ে থাকে।
আর যা তুই সেট করলে তোর মার যা লাগবে।
চাইছেন কি
কাকিমা তুমি একটা নিয়ে নাও এইটা।
আমি নিয়ে নেবো,
এই চোখর কর
নেবো, একবার পরবো বিয়েতে।
এই আলাদাই লাগছে এটা, কাকিমাকে হেভি লাগে।
ওয়ারকান্টি একটা এরুমি কালার সবার গায়ে মানায়।
হ্যাঁ সবারই বানায় ভালো।
হ্যাঁ না দেখো, আচ্ছা ও যেটা আপনি ওটা এই কালারটা তো দারুণ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দারুণ কালারটা।
কালার,
পরলে গয়না সব অন্যরকম লাগবে, দেখবেন ফোনে একবার।
এই জন্য তো
ওটা নিয়ে না, ওটা ভালো লাগবে।
দূর যা দূর যা,
এই পরলে অন্যরকম রূপ এসে যাবে,
দেখো সবাই মিলে বলছে মানে তোমাকে ঠিক ভালো লাগবে।
দেখবে ফোনে।
একদম ফাটাফাটি লাগবে।
যেমনি নরম তেমনি।
দিচ্ছে দিচ্ছে বাবা,
পুরো মিনেকারির মধ্যে কাজ আছে, সুন্দর কালারটা।
পুরো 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 গায়ে মিনাকারি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি জাম কালার বলে দিলে আমি জাম কালারই বার করতে।
জাম কালার ওইটা ওই রকম কালারে দেখাচ্ছে, ওই রকম।
ওই জাম কালারের মধ্যে দেখো।
হ্যাঁ না দেখো
দুটো তো দুদিকে চলে যাবে, দুটো কি একদিকে থাকবে?
হ্যাঁ দুটো দুদিকে যাবে, দুটোকে মিলিয়ে
দেখো জিনিসটা দেখো।
দুটো দুদিকে থাকবে, বিয়ে বাড়িতে পড়বে।
দেখবে। এটা নিয়ে নাও, ঠিক আছে, এই দুটো দিন।
এই রিন্টু
আচ্ছা এই দুটো নিন।
এই কালারটা এখন এত ট্রেন্ড না, মানে প্রত্যেকের মধ্যে একটা করে কেনে এই কালারটা।
এটা একটা বৌদির তো।
জিনিস দেখো, নতুন গার্ড খুললাম,
জাল কাতান তো নাকি?
পিওর কাতান। এই না কালার গুলো দেখো,
একটু ভালো করে খুলতে বলছি।
পুরো খুলতো
হ্যাঁ
দে দে সুতি লগা দেখেছে বুঝে গেছে। হ্যাঁ না এই যে আসলটা দেখো, চারটে কালার হয়।
এই কাজটা খুব সুন্দর লাগছে এখানের এই কাজটা,
হ্যাঁ মিনা কালার
এই যে মিনা করেছে না অনেক সুন্দর।
মিনা কালারটা না। হ্যাঁ
দুটো নাও, এইটা এইটা আর এইটা।
এই শোন, এই যে এদিকে দেখো, এদিকে দেখো কন্ট্রাস্ট আছে। হ্যাঁ ওটা এটা এটা দেখো কিরম, এটাকে বলে জাল কাতান।
এইরকম।
খাবি তুই? এদিকে নালে থাক,
এসে আমাকে
দূর থেকে খোল।
এইখানে একটু লাইট কালার হলে
হ্যাঁ না দেখো
এটা ভালো লাগছে তো।
এটা ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগছে তো এটা।
ও দাদা, এখানে একটু লাইট কালার।
এই কালার নেবে?
না পছন্দ হচ্ছে না এই কালার।
হ্যাঁ
আমি
এই কালারটা
একটু হাসো, একটু হাসো।
এটা না, এটা না ভালো।
কার জন্য দেখতে বলুন?
কেন জামাইকে দাও।
বেগমে যা যা করে যাবে।
এই তুলবে না, দিদিকে, দিদি তুলে বসুক।
হ্যাঁ, ওই শাড়িটা ভালো লাগছে।
কিন্তু এটা বড্ড ডিপ, এটাও ভালো লাগছে। এটাই নিতাম, এটা বড্ড ডিপ লাগছে।
এটা একটু খোলো না, একটুখানি ভালো করে খোলো না।
বেনারসি আমি খুলছিলাম।
এটা তুমি নাও।
এটা
পয়সা নেবে, এবারে অন্য ধরনের নেবে, অন্য
আগে দামটা দেখিনি। পিওর মাল হয়ে গেল এটা। পুরো খুলবো?
একটুখানি, একটুখানি।
পিওর ব্রোকেট আছে।
দাও।
দাঁড়া বোন, দাঁড়া, ওরকম কোনো হবে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না, এরকম দেখো, আর এটা আঁচল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কাপড় দেখছো কত সফট,
ভালো লাগছে না দেখো এই ডিজাইনটা।
এই প্রিয় হ্যাঁ না, এটা আছে দেখো। এই দিদি, নতুন মাল আমরা একটা খুলি।
তাহলে ওটাই নাও বলছি, দেখে লাভ নেই, যেটা একবার চোখে লেগেছে সেটা ঠিক আছে। কোনটা এটা?
এটা ভালো লাগবে বোন, এটা এটা ভালো মাল, অল ওভার কাজ আছে দেখো।
তো এতক্ষণ তো তোমরা বিভিন্ন ভ্যারাইটি শাড়ি দেখলে, সিল্কের মধ্যে আরও বেনারসি, বিভিন্ন বিভিন্ন শাড়ি। তো এগুলো তো ছিল তত্ত্বের জন্য, তারপর মা নিজের জন্য, তো অনেক রকম শাড়ি দেখা হলো। এখন যে শাড়িগুলো দেখছি, এই শাড়িগুলো আমি আমার জন্য দেখাতে বলেছিলাম, মানে দিদিদের বাড়ির তরফ থেকে যে তত্ত্ব দেওয়া হবে সেখানে তো আমার জন্য তত্ত্ব আসবে। তো সেখানে দিদিভাই বললো যে তোমার কী ধরনের শাড়ি পছন্দ তুমি দেখো। তো আমি এখানে কিছু জিমিচু শাড়ি দেখছিলাম। দেখো এই গ্রিন কালারের জিমিচু শাড়িটা কী সুন্দর দেখতে, আমার তো দারুণ লেগেছে। এক সে বার্কার এক কালেকশন, প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। আর আমার তো একদম সিম্পলের মধ্যে শাড়ি পছন্দ, তো আমি বলেছিলাম যে বডিতে যেন কোনো ওয়ার্ক না থাকে, সিম্পলি দুধারে বাস ওয়ার্ক থাকবে সেরকম কিছু শাড়ি দেখাতে। তো ওনারা সেরকমই শাড়ি দেখাচ্ছিল। দেখো তেমন একটা বডিতে কোনো ওয়ার্ক নেই, সিম্পলি দুটো পাড়ে ওয়ার্ক করা, একদম সুন্দর স্টোন ওয়ার্ক করা। আর এটার আঁচলেও দেখো খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা। এই স্কাই কালারের জিমিচু শাড়িটা আমার ভীষণ দারুণ লেগেছে। এরপর দেখো এই পিঙ্ক কালারের জিমিচু শাড়িটা, এটা ওই আগের স্কাই কালারটারই মতো, শুধু কালারটা চেঞ্জ হয়েছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে ছিল। তো অনেকগুলো শাড়ির কালেকশানই তো দেখলাম। তারপর ফাইনালি আমি এখন দেখো যে শাড়িটা ট্রাই করছি, এটা ছিল একটা সুন্দর এমব্রয়ডারি কাজ করা জিমিচু শাড়ি। মানে আগেরগুলো সমস্ত কিন্তু স্টোন ওয়ার্ক করা ছিল, কিন্তু এটাতে দেখো সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সুতো দিয়ে। ভীষণ দারুণ লেগেছে এই শাড়িটা। আমি তো ফাইনালি আমার জন্য এটাই চুজ করেছি, তোমরা বলো কেমন হয়েছে। তো চলো এখান থেকে কেনাকাটা আমাদের সব ডান। তো এবার আমরা বেরোচ্ছি নেক্সট।
তত্ত্বের যা নেওয়ার ছিল বা বিয়ের জন্য পারপাসে যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। এবার দিদির কয়েকটা জিনিস নেওয়া বাকি আছে, সেগুলো নেওয়া হবে।
এখন আমরা এসেছি দিদিভাইয়ের জন্য শাড়ি নিতে। আর এখানে এখন দিদিভাই দেখছে বৃদ্ধির জন্য শাড়ি, রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে।
দেবো।
এটা একদম সোনালি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম এগুলো? আর লালের একটু অন্য দেখো না কি।
ওই লাল সাদাটাও দেখো তো কাকু, ওই লাল সাদাটা।
আর লাল সাদা দেখি না, ওটা না,
দুটোই দুটোই দাঁড়াও। ও আচ্ছা, ওইটা অতটা ভালো লাগছে না। হ্যাঁ ওইটা দেখ, হ্যাঁ ওটা দেখাও, কড়ার ডিজাইনের মধ্যে।
এইটা দিন। হ্যাঁ ভালো দেখতে। আর একটা দেখেছিলাম না তখন, আর একটা দেখেছিলাম।
হ্যাঁ ওইখানে আছে, ওইখানে আছে, ওই ছোট বুটির মধ্যে যেটা আছে ওইটা। হ্যাঁ এইটা দেখো, এইটা দেখো, ওটা খোলো একবার। এটা ভালো লাগছে বুঝলে? না এইটা ভালো লাগছে। কাকিমাকে একবার দেখাও কি আছে, একটু দেখাও না। এরকম লালের মধ্যে সেলফ ডিজাইন
লালের মধ্যে কাজ করে মানে অন্য।
ভালো লাগছে এটা।
ঠিক আছে, হ্যাঁ ভালো লাগছে। এটা দিন। হলুদ শাড়ি নিবি?
তো দিদিভাইয়ের যা যা শাড়ি নেওয়ার ছিল দিদিভাই নিয়ে নিয়েছে। দেখো সুন্দর দুটো ঢাকাই জামদানি শাড়ি নিয়েছে, শাড়ি দুটো ভীষণ সুন্দর দেখতে হয়েছে। আর এখানে এখন দেখা হচ্ছে গায়ে হলুদের জন্য কিছু ইয়েলো কালারের সফট ঢাকাই। আর এখানে এই শাড়িগুলো দিদিভাইদের বাড়ির তরফ থেকে নেওয়া হয়েছিল, ওরা যা গিফট পারপাস এই শাড়িগুলো নিয়েছিল। আর এখানে মা এখন দেখছে কিছু মাহেশ্বরী সিল্ক। এই শাড়িগুলোর কালার তো ভীষণ সুন্দর লাগছিল। তো টুকটাক মোটামুটি যা শাড়ি নেওয়ার ছিল আমরা শাড়ি তো নেওয়া কমপ্লিট। এবার যাচ্ছি আরও আদার্স কিছু কেনাকাটা বাকি আছে, সেইগুলো এবার কমপ্লিট করে নেব।
আজকের মতো শাড়ি কেনাকাটা ডান বিয়ের। এখন যাচ্ছি ব্লাউজ কিনতে, তো দেখি কোথায় কি ভালো ব্লাউজ পাই না পাই। চলো সামনের দিকে চলো। এই সবটাতে তো হয়নি, দেখি সামনের দিকে যদি পাই। না তুমি এখানে বসো, আমরা আসছি। এখানে আছে
ঠাকুমা ব্লাউজ হবে?
সাদা, এরকমই তো।
হ্যাঁ কত দাম জিজ্ঞেস করো।
দাঁড়াও জিজ্ঞেস করি।
সারাদিন প্রচুর প্রচুর shopping তো হলো, তো এবার shopping সমস্ত কিছু ডান। এবার বাড়ি ফেরার পথে এখন একটু ঠান্ডা ঠান্ডা ফ্রুট জুস খেয়ে নিচ্ছি, কারণ সারাদিন সমস্ত shopping করে প্রচণ্ড ক্লান্ত। ফ্রুট জুস খেয়ে সবাই একটু রিফ্রেশ হয়ে যাওয়া যাক, তারপরে বাড়ি ফিরবো সবাই মিলে।
প্রত্যেকের হাতে ভারী ভারী ব্যাগ। আমি আর বেশিক্ষণ ব্লগ কন্টিনিউ করতে পারবো না, আর ফোনে চার্জ আমার একদম শেষ হয়ে এসেছে। তো বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলছি।
এই জাস্ট কিছুক্ষণ হলো বাড়িতে ফিরেছি আমরা সবাই। আর ভিডিওটাকে বেশি লং করবো না, এমনিতেই হয়তো ভিডিওটা আজকে অনেকটা লং হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের তো এরকম বিয়ের shopping এখন পরপর চলতেই থাকবে, আর তোমরাও অনেক সুন্দর সুন্দর shopping ব্লগ দেখতে থাকবে। তো আজ ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই।